দেখো তারপর হচ্ছে কোনটা করবো হচ্ছে আমরা যে দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ, দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ সেটুকু বাকি ছিল আমাদের, এটুকু শেষ করে দিব। এই শেষ পার্টটা তোমরা যারা স্টুডেন্ট আছো সবাই খাতা কলম নিয়ে বো, খাতা কলম নিয়ে বইয়া আমার সাথে শেষ কর, ঠিক আছে? যে দুইটা রাশির বর্গের, দুইটি রাশির, হ্যাঁ দুইটি রাশির বর্গের বর্গের অন্তররূপে প্রকাশ করবো আমরা, অন্তররূপে প্রকাশ, অন্তররূপে প্রকাশ, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, এই জিনিসটা আমরা শেষ করবো এখন, এই জিনিসটা শেষ করবো। তাহলে প্রথম ডাকটা কি দেওয়া আছে, ফাইভ পি মাইনাসের থ্রি কিউ, প্রথমটা হচ্ছে কত, ফাইভ পি মাইনাসের থ্রি কিউ, এটা একটা। তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে পি প্লাসের সেভেন কিউ, পি প্লাসের সেভেন কিউ। এখন দেখো সবচাইতে ইম্পো কয়টা বাজে, আচ্ছা সবচাইতে ইম্পর্টেন্ট নোট যেটা সেটা হচ্ছে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশের আমরা জানি একটা সূত্রই আছে এ বি সূত্র, সেটা সেটা হচ্ছে এ প্লাসের বি বাই টু তার উপর হোল স্কোয়ার, পরে মাইনাসের A minus B by two তার উপর হোল স্কোয়ার। দেখো আমি একটু স্পিডই কথা বলছি, তোমরা যারা বুঝতে সমস্যা হয় তারা একটু পিছন থেকে দেখো, হুম আর এই স্পিডটা যদি তোমাদের সমস্যা হয় তাহলে একটু কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী ভিডিও থেকে স্লো করে কথা বলার চেষ্টা করব, বুঝতে পারছো? তবে আরও স্পিড করতে পারবো, যাদের দরকার যেটা সেটা বলো, আমি চেষ্টা করব। আচ্ছা দেখো এটা হচ্ছে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ। দেখো এটা প্রথম রাশির বর্গ, এটা প্রথম দ্বিতীয় রাশির বর্গ। তারপর হচ্ছে দেখো এই যে দুইটা রাশির বর্গের বিয়োগফল, বিয়োগফল মানে কি অন্তরফল, অন্তর মানে কলিজা না, মানুষের কলিজা, তাই না? আচ্ছা দেখো তারপর কি করতে পারি আমরা, এখানে সরাসরি সূত্র লিখে দিব। হ্যাঁ সরাসরি লিখবো কি যে আমরা জানি, আমরা জানি আজা লিখলাম, ঠিক আছে। আমরা জানি হচ্ছে কি এ বি সমান হচ্ছে কত, এ প্লাসের বি বাই টু তার উপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাসের এ মাইনাসের বি বাই টু তার উপর হচ্ছে হোল স্কোয়ার। বুঝতে পারছো? বুঝতে পারছো এটুকু বুঝতে পারছো কিনা বলো, বুঝতে পারছো? তারপর হচ্ছে প্রদত্ত রাশি কোনটা, প্রদত্ত রাশি লিখতে পারো, হ্যাঁ প্রদত্ত রাশিও লিখতে পারো অথবা সরাসরি সুতরাং দিয়ে মান লিখতে পারো। ফাইভ পি মাইনাসের থ্রি কিউ এইটুকু, তারপর হচ্ছে কত পি প্লাসের সেভেন কিউ। আচ্ছা দাঁড়াও এক মিনিট, আমি দেখি ডাকটা ঠিক আছে কিনা। ডাকটা হচ্ছে ফাইভ পি মাইনাসের থ্রি কিউ, তারপর হচ্ছে কত পি প্লাসের সেভেন কিউ, হ্যাঁ ঠিক আছে। তারপর কি করতে পারি, এটা সমান আমরা এই সূত্রটা বসাবো এইটা দ্বারা। এখন এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি। এই অঙ্কের ক্ষেত্রে ফাইভ পি মাইনাসের থ্রি কিউ হচ্ছে আমাদের এ, আর হচ্ছে পি প্লাসের সেভেন কিউ হচ্ছে বি। তার মানে এর জায়গায় এটা বসাবো, বির জায়গায় এটা বসাবো, তাহলে সমান হচ্ছে এ কত, এ হচ্ছে ফাইভ পি, হ্যাঁ মাইনাসের থ্রি কিউ এটা, আর ভি কত, ভি হচ্ছে প্লাসের ভি হচ্ছে পি প্লাসের সেভেন কিউ এইটুকু, ঠিক আছে। তার নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার এইটুকু, বুঝতে পারছো? তারপর কি করতে পারি দেখো, তারপর কাজ হচ্ছে মাইনাস এ কত ফাইভ পি মাইনাসের থ্রি কিউ এ, তারপর মাইনাস কত পি প্লাসের সেভেন কিউ এ বি মাইনাসের বি, তার নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, তারপর হচ্ছে হোল স্কোয়ার, বুঝতে পারছো কিনা বলো? তারপর হচ্ছে হোল স্কোয়ার, বুঝতে পারছো কিনা বলো বলো।
আচ্ছা দেখো এখন কি করতে পারি, এখন কাজ করব হচ্ছে আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব। ব্র্যাকেটগুলো যদি উঠাই দিই, সরাসরি এখানে করতেছি, দেখো ব্র্যাকেটগুলো যদি উঠাই তাহলে হচ্ছে কত উপরে ফাইভ পি মাইনাসের থ্রি কিউ ঠিক থাকলো, তারপর হচ্ছে প্লাসে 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 প্লাসের পি, তারপরে প্লাসে প্লাসে প্লাসের হ্যাঁ সেভেন কিউ এটুকু, ঠিক আছে। আচ্ছা এটা আচ্ছা এটা হচ্ছে মাইনাসের, হ্যাঁ এইটুকু, তারপর হচ্ছে কত নিচে হয়েছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, ক্লিয়ার। তারপর মাইনাসের এই ফাইভ পি আর মাইনাস কিউ এটুকু রাখলাম, ফাইভ পি মাইনাসের থ্রি কিউ মাইনাসে প্লাসে মাইনাস পি, তারপরে প্লাসে মাইনাসে মাইনাসের সেভেন কিউ এইটুকু নিচে হয়েছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার এইটুকু। আচ্ছা ঠিকই তো আছে না, হ্যাঁ ঠিক আছে। কথা ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে? আচ্ছা তারপর কি করতে পারি দেখো, ফাইভ পি আর একটা পি, তার মানে সিক্স পি, পরে হচ্ছে কত মাইনাসের তিনটা কিউ সাতটা কিউ, তার মানে প্লাসের চারটা কিউ নিচে হয়েছে টু, তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে প্লাস মাইনাস করলাম মাইনাসের, এখানে কি করতে পারি প্লাসের পাঁচটা থেকে একটা গেলে কয়টা ফোর পি, তারপর হচ্ছে মাইনাসের টেন, মাইনাসের টেন কিউ এইটুকু, বুঝতে পারছো? তার নিচে হয়েছে টু, তারপর কি হোল স্কোয়ার, ক্লিয়ার। তারপর কি করতে পারি দেখো, এখন টু কমন নিব। কেন টু কমন নিব? এই টুটা বাদ দেওয়ার জন্য আমরা উপরে টু কমন নেব। যদি টু কমন নিই তখন কি হয়, এই সিক্স পি থেকে টু কমন নিলে থাকছে থ্রি, তিন দোকানে সিক্স, হ্যাঁ থ্রি পি, তারপর হচ্ছে প্লাসের টু কিউ। দেখো এখন কি হচ্ছে আলটিমেটলি সিক্স পি প্লাসের ফোর কিউ, তারপর নিচে হয়েছে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে, মাইনাস, তারপর এখান থেকে টু কমন নিব এই টুটা বাদ দেওয়ার জন্য, তখন কি থাকতেছে পি থাকতেছে, এখানে পি থাকতেছে না, তারপর এখানে মাইনাসের হচ্ছে কত ফাইভ থাকতেছে, পি মাইনাসের ফাইভ কিউ, টু পি থাকতেছে, দুই দোকানে ফোর, টু পি মাইনাসের ফাইভ কিউ এটুকু, তারপর পরে নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার। কথা ক্লিয়ার, বুঝতে পারছো তোমরা সবাই? টু পি এখন আলটিমেটলি মান কত আসছে ফোর পি মাইনাসের টেন কিউ। এখন এই টু এই টু এই টু এই টু বাদ, তাহলে থাকতেছে কি হচ্ছে থ্রি পি মাইনাসের টু কিউ, এইটার উপরে হোল স্কোয়ার মাইনাসের টু পি মাইনাসের ফাইভ কিউ, এটার উপরে হোল স্কোয়ার। এখন দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি, দুইটা রাশির বর্গ, দুইটাই বর্গ এবং দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে কিনা দেখো, দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়েছে কিনা দেখো। তোমাদের যাদের দেখার বাকি আছে তোমরা একটু স্ক্রিনশট করে নিতে পারো, এবং যারা নোট করতেছো তারা তো করতেই আসো। দেখো পরবর্তী অঙ্কে চলে যাবো, দ্রুত দেখে নাও, আর যারা ক্লাসটা বুঝতেছো না তারা পিছন থেকে একটু দেখো, ঠিক আছে। আনসারটা হচ্ছে থ্রি পি প্লাসের টু কিউ, থ্রি পি প্লাসের টু কিউ হোল স্কোয়ার মাইনাসের টু কিউ মাইনাসের হুম ফাইভ কিউ হোল স্কোয়ার। আচ্ছা দেখো এখানে একটু কারেকশন, সেটা হচ্ছে এটা তো প্লাসের, আমরা এটা মাইনাস করলাম কেন, এটা কিন্তু প্লাসেরই, এটা প্লাসেরই আছে যে থ্রি পি প্লাসের টু কিউ হোল স্কোয়ার মাইনাসের টু পি মাইনাসের ফাইভ কিউ, তার উপর কত হোল স্কোয়ার, বুঝতে পারছো? হ্যাঁ দেখো ঠিক আছে, এখন ঠিক আছে মিলিয়ে নাও। আচ্ছা মুছে দিলাম, তারপরের অঙ্কে চলে গেলাম।
আচ্ছা দেখো তারপরে খ নাম্বার, খ নাম্বারের ডাকে কি আছে? খ নাম্বারের ডাকে হচ্ছে সিক্স এ প্লাসের নাইন বি, সিক্স এ প্লাসের নাইন বি এইটা, তারপর হচ্ছে ইন্টু কত সেভেন বি মাইনাসের এইট এ, সেভেন বি মাইনাসের এইট এ। দেখো এটাও সেম, হুম এটাও সেম এক কাজ করব, এ বি সমান হচ্ছে এ প্লাসের B by two whole square মাইনাসের এ মাইনাসের B by two whole square same. তারপর সুতরাং কি করতে পারি, সিক্স এ প্লাসের নাইন বি এইটা আর হচ্ছে কত সেভেন বি মাইনাসের এইট এইটা সমান সমান সরাসরি লিখে দিব। হুম সরাসরি কি লিখবো, সরাসরি লিখবো হচ্ছে এ প্লাসের বি মানে কত সিক্স এ প্লাসের নাইন বি, সিক্স এ প্লাসের নাইন বি এটা হচ্ছে এ, তারপর প্লাসের বি কত সেভেন বি মাইনাসের এইট এটা এ প্লাসের বি তার উপর কত হোল স্কোয়ার মানে টু তো নিচে আসেই, তারপরে হচ্ছে মাইনাসের, হ্যাঁ আবারও হচ্ছে সিক্স এ প্লাসের নাইন বি এটা মাইনাসের সেভেন বি মাইনাসের এইট এইটুকু, ঠিক আছে। তারপর কত হোল স্কোয়ার আছে, নিচে তো টু আছেই, বুঝতে পারছো। তারপর কি করা যায়, এখানে করি সমান হচ্ছে সিক্স এ, তারপর হচ্ছে কত প্লাসের, আচ্ছা আজান দিচ্ছে বুঝছো, আজানের জন্য একটু স্টপ করে দিচ্ছি, তারপর দেখবা। সো দেখো আজানের বিরতি চলছিল, এখন হচ্ছে আমাদের বাকি অংশটুকু করে ফেলি। কি জানি ছিল এটা, এটা হচ্ছে ব্র্যাকেট উঠাচ্ছিলাম সিক্স এ প্লাসের নাইন বি, ঠিক আছে। তারপর হচ্ছে কত প্লাসের প্লাসে প্লাসে প্লাসের সেভেন ভি, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাসের এইট এ এইট কিউ, ঠিক আছে। এটা কিন্তু কিউ, অঙ্কগুলো করার সময় খুব সতর্কভাবে, সরি এ বি না, আচ্ছা বি কিউ না, এটা হচ্ছে এইট ভি এইট এ। আমার লেখা আমি বুঝি না, সর্বনাশ করছে মাহাদিয়া, ঠিকই বলতা, হ্যাঁ বুঝছো, তুমি যদি ক্লাসটা দেখে থাকো তাহলে ঠিকই বলছো যে লেখা বোঝা যায় না, আমার লেখা এখন আমি বুঝতেছি না। আচ্ছা এটা হচ্ছে এইট এ, ঠিক আছে। দেখো তার মানে প্লাসে প্লাসে প্লাসের সেভেন বি প্লাসে মাইনাসে মাইনাসের এইট এ এটা, ঠিক আছে, এটা মাইনাসের, হ্যাঁ, তার উপর হচ্ছে হোল স্কোয়ার, নিচে অবশ্যই বাই টু আছে এটা, ঠিক আছে। তারপর হচ্ছে কত মাইনাস, তারপর কত হচ্ছে সিক্স এ প্লাসের নাইন ভি এইটা, তারপর হচ্ছে কত মাইনাসের সেভেন ভি, মানে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর মাইনাস হচ্ছে প্লাসের এইট এ, ঠিক আছে, মাইনাস হচ্ছে প্লাসের এইট এ, তার নিচে হচ্ছে টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে, এইটুকু। তারপর দেখো কি করতে পারি, তারপর হচ্ছে সিক্স এ এইট এ মাইনাসের টু এ মাইনাসের টু এ, তারপর হচ্ছে নাইন ভি প্লাসের সাত ভি, কত হয়েছে প্লাসের ষোলো ভি, এটা তার নিচ পরে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার এইটুকু। তারপর হচ্ছে কত মাইনাসের ছয়টা এ আটটা এ, আট আট ছয় কত চোদ্দোটা এ, চোদ্দো এ, তারপর হচ্ছে কত নাইনটা থেকে সাতটা গেলে প্লাসের দুইটা এ বি থাকে, প্লাসের টু বি থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে বাই টু, তারপর হচ্ছে বা হোল স্কোয়ার দিয়ে দিলাম। তারপর হচ্ছে কত এখান থেকে টু কমন নিই, এই টুটা ভ্যানিশ করার জন্য, তাহলে হচ্ছে টু কমন যদি নিই তাহলে হচ্ছে কত মাইনাসের এ, তারপর হচ্ছে প্লাসের, এখান থেকে ষোলো থেকে দু নিলে আট থাকে, এইট ভি এইটুকু, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার হচ্ছে টু এটুকু, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনাসের টু কমন নিলাম আবারও, তাহলে চোদ্দো থেকে টু নিলে তাকে সেভেন এ এইটুকু, ঠিক আছে। তারপর হচ্ছে কত প্লাসের, হ্যাঁ তারপর হচ্ছে প্লাসের ভি থাকে শুধু, টু ভি থেকে টু কমন নিয়ে নিলে, তারপর নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে আবারও হোল স্কোয়ার এটুকু, বুঝতে পারছো? তারপর কি করি, এই টু এই টু এই টু এই টু ভ্যানিশ, তারপর হচ্ছে মাইনাসের এ প্লাসের এইট ভি এইটুকু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, পর হচ্ছে মাইনাসের সেভেন এ প্লাসের ভি এইটা, তারপর হচ্ছে হোল স্কোয়ার। দেখো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটাকে একটু সাজাইতেও পারো এইভাবে, এইট ভি মাইনাসের, হ্যাঁ দেখো এইট বি মাইনাসের এ, তার উপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাসের সেভেন এ প্লাসের ভি এইটুকু হচ্ছে, তার উপর হোল স্কোয়ার এটুকু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো তো, দেখো যাদের মিলানোর তারা মিলিয়ে নাও। আচ্ছা এটার অ্যান্সার হচ্ছে কত, এইট বি মাইনাসের A whole square, eight B মাইনাসের এ হোল স্কোয়ার, তারপর হচ্ছে কত মাইনাসের বি প্লাসের, হুম মাইনাসের বি প্লাসের কত জানি সেভেন এ হোল স্কোয়ার, অথবা হ্যাঁ সেভেন এ প্লাসের, তো দুইটার আগেই মাইনাস হয়, ঠিক না? হ্যাঁ দেখো ঠিকই আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। মুছে দিলাম, মুছে দিলাম, যারা স্ক্রিনশট নেওয়ার করে নাও, ঠিক আছে, শেষ করে দিলাম আমরা। তারপর কি, তারপর হচ্ছে গ নাম্বার, গ নাম্বার ম্যাথটা কি হইতে পারে দেখি তো, দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। হ্যাঁ ঠিক আছে চলতেছে। দেখো গ নাম্বার প্রশ্নটা আমাদের হচ্ছে, গ নাম্বার প্রশ্ন হচ্ছে থ্রি এক্স প্লাসের ফাইভ ওয়াই, গ নাম্বার হচ্ছে কত থ্রি এক্স প্লাসের ফাইভ ওয়াই, এটা একটা, হুম তারপর হচ্ছে সেভেন এক্স মাইনাসের ফাইভ ওয়াই, এটা একটা, তারপর হচ্ছে সেভেন এক্স মাইনাসের ফাইভ ওয়াই, সবগুলা রুলস একটা, এটাও আজা, ঠিক আছে। সমান কত এ বি সমান সমান এ প্লাসের বি বাই টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাসের এ মাইনাসের বি বাই টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার। বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা সবাই বুঝতে পারছো? তারপর দেখো কি করতে পারি, সুতরাং থ্রি এক্স প্লাসের five Y A into three seven X, এটা হ্যাঁ এটা হচ্ছে সেভেন এক্স মাইনাসের ফাইভ ওয়াই, এইটুকু সমান হচ্ছে কত, আচ্ছা এটুকু সমান কি লিখতে পারি দেখো, এটুকু সমান লিখতে পারি হচ্ছে থ্রি এক্স প্লাসের ফাইভ ওয়াই এ এটা, তারপর হচ্ছে কত প্লাসের ভি কত সেভেন এক্স মাইনাসের five Y A V by হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনাসের এ মাইনাসের মানে থ্রি এক্স প্লাসের ফাইভ ওয়াই, এটা হচ্ছে এ, তারপর হচ্ছে মাইনাসের সেভেন এক্স মাইনাসের five Y A B seven X মাইনাসের ফাইভ ওয়াই এ বি এ মাইনাসের বি, হুম এ হচ্ছে কত এটা, তারপর বি হচ্ছে এটা বাই টু, তারপর কত হোল স্কোয়ার এটা, ঠিক আছে। তারপর কি করতে পারি দেখো, সমান হচ্ছে এই ব্র্যাকেট উঠাই থ্রি এক্স প্লাসের ফাইভ ওয়াই এটা, তারপর হচ্ছে প্লাসের সেভেন এক্স, তারপর হচ্ছে কত প্লাসের মাইনাসে মাইনাসের ফাইভ ওয়াই এইটুকু, তারপর হচ্ছে নিচে হচ্ছে টু, তারপর হোল স্কোয়ার এটা, ঠিক আছে। তারপর মাইনাস, তারপর হচ্ছে থ্রি এক্স, তারপর প্লাসের ফাইভ ওয়াই, তারপর মাইনাস মাইনাসের প্লাসের মাইনাসের সেভেন এক্স, তারপর মাইনাসের মাইনাসের প্লাসের ফাইভ ওয়াই, এইটুকু, ঠিক আছে। তারপর হচ্ছে কত টু, তারপর হচ্ছে আবার হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর কি করা যায় দেখো, এখানে থ্রি এক্স, এখানে সেভেন এক্স, তার মানে হচ্ছে ফোর এক্স প্লাসের ফোর এক্স, সরি তিনটা সাতটা, তারপর দশটা, তার মানে টেন এক্স, তারপর হচ্ছে ফাইভ ওয়াই ফাইভ ওয়াই বাতিল, নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাসের এখানে তিন এক্স, এখানে মাইনাসের ফোর এক্স, তার মানে হচ্ছে কত মাইনাস সেভেন এক্স, মাইনাসের ফোর এক্স থাকতেছে, তারপর হচ্ছে কত পাঁচটা ওয়াই পাঁচটা ওয়াই, তার মানে কত প্লাসের টেন ওয়াই, আর নিচে হচ্ছে টু এইটুকু, ঠিক আছে। তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখানে কি থাকতেছে, এখানে হচ্ছে কত ফাইভ, হ্যাঁ ফাইভ থাকতেছে না, যে ফাইভটা ফাইভ এক্স, তারপরে হোল স্কোয়ার, পর হচ্ছে মাইনাসের, এখান থেকে কাজ করি আমরা মাইনাসের টু কমন নিই, যদি মাইনাসের টু কমন নিই থাকতেছে হচ্ছে টু এক্স, তারপরে এই প্লাস থেকে মাইনাস যদি কমন নিই থাকতেছে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে কত ফাইভ ওয়াই এটা থাকতেছে, তারপর কত টু হোল স্কোয়ার এটা, ঠিক আছে এটা। তাহলে দেখো আলটিমেটলি ফাইভ এক্স, তারপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাসের মাইনাসের কি হচ্ছে মাইনাসের হচ্ছে এই টু এই টু বাদ, এই মাইনাসের উপর স্কোয়ার, তার মানে মাইনাসে মাইনাসের প্লাসেই হইলো, তার মানে হচ্ছে টু এক্স মাইনাসের ফাইভ হয়, তারপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমি একটু মিলিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের টু এক্স মাইনাসের ফাইভ ওয়াই তার হোল স্কোয়ার। দেখো যারা উঠানোর একটু উঠিয়ে নাও কষ্ট করে, আমি পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, একটু দ্রুত একটু দ্রুত উঠিয়ে নাও, দ্রুত উঠিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা দেখো সর্বশেষ অন্তরূপে প্রকাশের সর্বশেষ অঙ্ক, ঠিক আছে, অন্তরূপে প্রকাশের সর্বশেষ অঙ্ক, সর্বশেষ অঙ্ক হচ্ছে ঘ নাম্বার, অন্তরূপে প্রকাশের সর্বশেষ হচ্ছে ঘ নাম্বার। হুম কত ফাইভ এক্স প্লাসের থার্টিন, ফাইভ এক্স প্লাসের থার্টিন এটা একটা, তারপর হচ্ছে কত ফাইভ এক্স মাইনাসের থার্টিন, ফাইভ এক্স মাইনাসের থার্টিন এটা করবো আমরা। এটা যদি করি তাহলে কি করতে পারি, সেম একই কাহিনী আমরা এভাবে করব। আমরা জানি, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে এ ভি সমান হচ্ছে এ প্লাসের ভি বাই টু, তার উপর হোল স্কোয়ার মাইনাসের এ মাইনাসের ভি বাই টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার এটুকু। তারপর হচ্ছে সুতরাং ফাইভ এক্স প্লাসের থার্টিন এইটা, তারপর হচ্ছে ফাইভ এক্স মাইনাসের থার্টিন এইটা সমান সমান হচ্ছে কত ফাইভ এক্স প্লাসের থার্টিন এটা হচ্ছে এ, তারপর হচ্ছে প্লাসের ফাইভ এক্স মাইনাসের থার্টিন এটা হচ্ছে ভি, তার নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার এটুকু, ঠিক আছে। দেখো তারপর কি করতে পারি, মাইনাসের সেকেন্ড ব্র্যাকেট ফাইভ এক্স প্লাসের থার্টিন এটা মাইনাসের ফাইভ এক্স মাইনাসের থার্টিন, হুম এইটা তার নিচে হয়েছে টু, তারপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে, বুঝতে পারছো বুঝতে পারছো। তারপর দেখো কি করি, সমান হচ্ছে ফাইভ এক্স প্লাসের থার্টিন হুম প্লাসের ফাইভ এক্স প্লাসের থার্টিন এইটুকু, তার নিচে হচ্ছে টু, তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে হোল স্কোয়ার। দেখছো এই হোল স্কোয়ারটা কোথায়, এটা একটু দেখে নিবা, এটা হচ্ছে এটার উপরে হোল স্কোয়ার, পরে হচ্ছে কত, হ্যাঁ মাইনাসের ফাইভ এক্স প্লাসের থার্টিন মাইনাসের প্লাসে মাইনাসের ফাইভ এক্স মাইনাস হচ্ছে প্লাসের থার্টিন, এটা তারপর হচ্ছে টু নিচে, তারপর হচ্ছে হোল স্কোয়ার এটুকু, ঠিক আছে। এখন দেখো কি ফাইভ এক্স ফাইভ এক্স মানে কত টেন এক্স, ঠিক আছে, five x five x ten x. আচ্ছা এটা যদি এরকম হয় মাইনাস, এটা কিন্তু মাইনাস আছে, এটা মাইনাস, তার মানে এটার মানটা হবে মাইনাসের থার্টিন, এটা হচ্ছে মাইনাসের থার্টিন, ঠিক আছে। তাহলে ধরো five x five x ten x thirteen thirteen বাটা নিচে হচ্ছে টু, তার হচ্ছে স্কোয়ার, পরে হচ্ছে এই যে মাইনাস, এই যে মাইনাস, তারপরে ফাইভ এক্স ফাইভ এক্স বাতিল, তার মানে তেরো আর তেরো গুণ কত তেরো, তেরো যোগ হচ্ছে ছাব্বিশ, তার নিচে হয়েছে টু, তার উপর হচ্ছে হোল স্কোয়ার, এইটুকু। এখন যদি কাজ করে দিই দেখো পাঁচ দ্বিগুণে দশ, তার মানে ফাইভ এক্স তার উপর হোল স্কোয়ার, আর এখানে হচ্ছে তেরো স্কোয়ার মাইনাসের থার্টিন স্কোয়ার, এটা তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, দুইটা রাশির বর্গের অন্তররূপে প্রকাশ। তারপর চলে গেলাম হচ্ছে আমরা বোর্ড বইয়ের সৃজনশীল সলিউশনে। দেখো যাদের স্ক্রিনশট নেওয়ার তারা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এখনই মুছে দিলাম, এখনই মুছে দিব, ঠিক আছে। দেখো তারপর চলে যাব হচ্ছে বোর্ড বইয়ের সৃজনশীল, বোর্ড বইয়ের সৃজনশীল, হ্যাঁ বোর্ড বইয়ের সৃজনশীলে কি আছে দেখো, বোর্ড বইয়ের হচ্ছে দেখো চোদ্দ নম্বর অঙ্কটা, চোদ্দ নম্বর আমি একটু ডাকটা এখানে উঠাই, ঠিক আছে। চোদ্দ নম্বর অঙ্কটা কি হচ্ছে, দুইটি সংখ্যা এ ও বি, হুম দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা এ ও বি, দুইটি সংখ্যা হচ্ছে কত এ ও বি, যেটা লেখা না বুঝবে এটা তো আমি বলে দিচ্ছি, একটু মিলিয়ে নিবা। এ ও বি যেখানে, হ্যাঁ যেখানে হচ্ছে কত এটা বড়, এ বড় বিটা হচ্ছে কি ছোট, যেখানে এটা বড় বিটা হচ্ছে ছোট, এটা। তারপর হচ্ছে সংখ্যা দ্বয়ের যোগফল বারো, সংখ্যা দ্বয়ের সংখ্যা দ্বয়ের যোগফল, সংখ্যা দ্বয়ের যোগফল, যোগফল হচ্ছে কত বারো, হুম সংখ্যা দ্বয়ের যোগফল বারো ও গুণফল, গুণফল হচ্ছে কত থার্টি টু, গুণফল হচ্ছে থার্টি টু, এই পর্যন্তই। তারপর প্রশ্ন, তারপর প্রশ্ন হলো ক নাম্বার প্রশ্ন হচ্ছে সূত্রের সাহায্যে গুণ করো, করাই নাই তোমাদের, সূত্রের সাহায্যে গুণ করো, সূত্রের সাহায্যে গুণ করো, সূত্রের সাহায্যে গুণ করো হচ্ছে কত, গুণ করো হচ্ছে টু এক্স প্লাসের থ্রি, টু এক্স প্লাসের থ্রি ইন্টু কত টু এক্স মাইনাসের সেভেন, এইটা একটা, ঠিক আছে। তারপর খ নাম্বার প্রশ্ন হলো টু এ স্কোয়ার প্লাসের টু বি স্কোয়ার, এটা একটা, ঠিক আছে। তারপর হচ্ছে এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, এটা একটা। তারপর হচ্ছে গ নাম্বার, ঠিক আছে। দেখো প্রমাণ করো যে, প্রমাণ করো যে কি প্রমাণ করব আমরা, প্রমাণ করো যে এ প্লাসের টু বি, এ প্লাসের টু বি তার উপর হচ্ছে হোল স্কোয়ার, এ প্লাসের টু বি তার উপর হোল স্কোয়ার মাইনাসের ফাইভ বি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের প্রমাণ করো যে সমান হচ্ছে কত ওয়ান হান্ড্রেড একশো ছিয়াত্তর। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে আমাদের বোর্ড বোর্ড আমাদের মূল বইয়ের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মূল বইয়ের প্রশ্ন, সৃজনশীল প্রশ্নটা এটা, এটা হচ্ছে আমাদের মূল বইয়ের সৃজনশীল প্রশ্নটা এটা, ঠিক আছে। দেখো যেখানে বুঝার সেটা বুঝে নাও, যদিও আমি একটু লিখলাম তাহলে একটু স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবা। আচ্ছা তারপর দেখো, হ্যাঁ এটাই তো ঠিক আছে। তারপর সলিউশন দেখো, সলিউশন হচ্ছে সূত্রের সাহায্যে গুণ করো, তার মানে ক নাম্বার, তোমরা নিশ্চয়ই খাতা কলম নিয়ে করো, আমার সাথে করো অথবা নিজে করতে পারো। হ্যাঁ দেখো ক নাম্বার প্রদত্ত রাশি কি, ক নাম্বার ডাকটা হচ্ছে এটা, প্রদত্ত রাশি লিখে দিই সরাসরি, প্রদত্ত রাশি। আচ্ছা তার আগে একটু কাজ করি আমরা, এটা হচ্ছে এটা কাজ করতে পারি, আমরা জানি মানে আজ আর লিখে দিলাম, আমরা জানি হচ্ছে কত এ প্লাসের ভি ইন্টু কত এ, আচ্ছা এই সূত্র না দেখো এক্স, হ্যাঁ প্লাসের এ এক্স প্লাসের ভি, এই কাজ করি। আচ্ছা দাঁড়াও, যেটা দেওয়া আছে ধরো টু এক্স প্লাসের থ্রি এইটা, তারপর হচ্ছে কত ইন্টু টু এক্স প্লাসের মাইনাসের সেভেন এইটা না, তাহলে এটাকে একটা কাজ করি, দেখো টু এক্স প্লাসের থ্রি এইটা একটা, তারপর হচ্ছে কত টু এক্স সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা আমি মাইনাস প্লাসের মাইনাসের সেভেন এটা, বুঝতে পারছো এটা। এখন হচ্ছে কত আমরা জানি, দেখো এখন আমরা জানি, আমরা কি জানি যে এক্স প্লাসের এ আর হচ্ছে কত এক্স প্লাসের বি সমান হচ্ছে কত এক্স স্কোয়ার প্লাসের এ প্লাসের বি ইন্টু হচ্ছে এক্স প্লাসের এ বি। এটা এটা যদি জানি তাহলে হচ্ছে আমাদের প্রদত্ত রাশি সরাসরি লিখবো কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি লিখতে পারি, প্রদত্ত রাশি হচ্ছে এইটা দেওয়া আছে, তাহলে এটা লিখবো এক্স স্কোয়ার মানে কত টু এক্স, তার উপর হচ্ছে হোল স্কোয়ার, পর হচ্ছে প্লাসের এ প্লাসের বি, এ কত এ হচ্ছে থ্রি প্লাসের ভি হচ্ছে কত মাইনাসের সেভেন, ভি হচ্ছে মাইনাসের সেভেন, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট প্লাস ইন্টু হচ্ছে এক্স কত টু এক্স প্লাসের হচ্ছে এ ভি, এ হচ্ছে আমাদের থ্রি ইন্টু ভি হচ্ছে মাইনাসের সেভেন এটুকু, ঠিক আছে। তারপর কি করতে পারি দেখো ফোর এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসের মাইনাসের, তার মানে হচ্ছে কত হচ্ছে মাইনাসের ফোর, এটা হচ্ছে কত মাইনাসের ফোর ইন্টু টু এক্স, তার মানে কত আলটিমেটলি মান কত আসছে আমাদের আছে প্লাসের এটা মাইনাসের তিন সাতা একুশ, এটা তাহলে কত দেখো ফোর এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাসের চার দ্বিগুণে এইট এক্স মাইনাসের টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আমাদের গুণফল। দেখো আমাদের গুণফলটা কত আসছে ফোর এক্স স্কোয়ার মাইনাসের এইট এক্স মাইনাসের টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আমাদের আলটিমেটলি গুণফল। যাদের ওঠানোর, যাদের স্ক্রিনশট নেওয়ার তারা স্ক্রিনশট নিয়ে নাও, তাদের স্ক্রিনশট নিয়ে নাও, দ্রুত দ্রুত করো, এখনই মুছে দিব। এখন হচ্ছে খ নং, খ নংটার আনসার আমরা কি করতে পারি, টু স্কোয়ার তার মান নির্ণয় করো। তাহলে দুইটা সংখ্যা দেওয়া আছে, তাহলে ধরো ধরো সরাসরি লিখবা কি যে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, কি দেওয়া আছে, এ প্লাসের বি, কেন এই যে যোগফল হচ্ছে কত বারো ও এ বি, আর গুণফল হচ্ছে কত বত্রিশ। এটা শর্তটা অবশ্যই এ গ্রেটার দেন বি, এটা দিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে শর্ত তাদের, এই শর্ত হচ্ছে দেওয়া আছে, বুঝতে পারছো বুঝতে পারছো? এটা হচ্ছে উদ্দীপক অনুযায়ী। এখন হচ্ছে আমাদের যে মূল টার্মটা, আমরা সেই টার্মটা লিখে দিব। এখন হচ্ছে মূল টার্মটা যদি লিখি তখন কি লিখতে পারি, যে ধরো প্রদত্ত রাশি যা দেওয়া আছে, ধরো উদ্দীপক অনুসারে বা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যদি লিখি তাহলে হচ্ছে লিখব টু এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার এইটুকু, হুম টু বি স্কোয়ার। এখন এখান থেকে কমন নিই টু, তারপর হচ্ছে কত এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার এইটুকু। তাহলে ধরো টু আলাদায় রাখলাম, এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার সমান কি সূত্র লিখতে পারি আমরা, এখানে লিখতে পারি হচ্ছে এ ধরো এ প্লাসের প্লাসের মান যেহেতু এ প্লাসের বি হোল স্কোয়ার মাইনাসের টু এ বি, এই সূত্রটা আমরা লিখতে পারি, ঠিক এই অনুসিদ্ধান্তটা আমরা লিখতে পারি। কেন লিখলাম, এই যে প্লাসের মান দেওয়া তো এখানে, এই জন্য এই প্লাসেরটা লিখলাম। তারপর হচ্ছে করতে পারি টু এটা, তারপরে হচ্ছে মান বসায় দিব, যদি মান বসায় প্লাস বি সমান হচ্ছে বারো, তারপর হচ্ছে হোল স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, পরে মাইনাসের টু ইন্টু এটা সমান হচ্ছে বত্রিশ বসায় দিলাম, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট। তারপর হচ্ছে টু ইন্টু বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ মাইনাসে বত্রিশ দোকানে চৌষট্টি এটা, তারপর হচ্ছে টু ইন্টু একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি গেলে চলে গেলে কত থাকে দেখো, চারে চারে শূন্য, তারপর হচ্ছে ছয় আছে চোদ্দো হবে কত হলে আট হলে হাতের আছে কত এক, এক একে মিলে গেছে শূন্য, তাহলে এইটা, তাহলে সমান সমান হচ্ছে আশি দোকানে মানে আট দোকানে ষোলো, আশি দোকানে একশো ষাট। তাহলে আমাদের মান কত আসছে, আমাদের মান আসছে এক্স্যাক্টলি তাই একশো চুয়াল্লিশ মাইনাসের চৌষট্টি মানে টু ইন্টু আশি একশো ষাট। হ্যাঁ রাইট। দেখো যাদের যারা বুঝতেছো না বা যাদের উঠানোর তারা উঠিয়ে নাও দ্রুত। সেম সেম গ নাম্বার উদ্দীপক অনুসারে কি লিখতে পারি আমরা, যে এ প্লাসের বা দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি এ দেওয়া আছে হচ্ছে এ প্লাসের, হ্যাঁ দেওয়া আছে হচ্ছে এ প্লাসের, হ্যাঁ দেখো দেওয়া আছে লিখতে পারি হচ্ছে এ প্লাসের কত, এ প্লাসের বি সমান হচ্ছে বারো এবং হুম এ বি সমান হচ্ছে কত থার্টি টু, এটা দেওয়া আছে আমাদের, ঠিক আছে। দেখো এই পর্যন্ত দেওয়া আছে। এখন হচ্ছে কি করতে পারি আমরা, প্রদত্ত রাশি অথবা করতে পারি, দেখো আমরা জানি এখানে কাজ করি হচ্ছে আমরা জানি, আমরা জানি কি জানি, দেখো আমরা জানি হচ্ছে এ মাইনাসের বি হোল স্কোয়ার, হ্যাঁ এ মাইনাসের বি হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এ প্লাসের বি হোল স্কোয়ার মাইনাসের ফোর এ বি, এটা ঠিক আছে ফোর এ বি এটা। তাহলে এটার মান বের করি, প্লাসের বি কত হচ্ছে বারো, এই যে এটার মান হচ্ছে বারো, তার মানে বারো, তারপরে হোল স্কোয়ার মাইনাসের ফোর ইন্টু এ বি হচ্ছে কত থার্টি টু, এটা তার মানে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাসের চার, তিন চারে বারো একশো বিশ, দুই চার দ্বিগুণে কত আট, তিন চারে বারো একশো আঠাইশ, তাহলে আট আছে চোদ্দ তাহলে ছয় হইলে হাতের আছে কত এক, হাতের আছে কত এক তিন আছে চার এক হলে ষোলো থাকে, তাই না? তাহলে আঠাইশ আর ষোলো কত? হুম ত্রিশ চোদ্দো। এটা এটা হচ্ছে একটা আনসার। এটা হচ্ছে আমাদের A minus B, A minus B এই তার মান সেটা হোল স্কোয়ার। তাহলে এ মাইনাসের ভি যদি এটাই পাশে রাখে, এই হোল স্কোয়ারটাই পাশে নিয়ে রুট করে দিই, তাহলে সুতরাং এ মাইনাসের ভি হবে হচ্ছে চার চার ষোলো। বুঝতে পারছো কিনা? তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে আমাদের এক্স্যাক্টলি ফোর। আমাদের মান কত আসছে? ফোর আসছে। এখন আমরা কাজ করব সরাসরি বাম পক্ষটা লিখে দিই। যদি বাম পক্ষটা লিখে দিই তখন কি করতে পারি? দেখো আমাদের L H S left hand side কি? লেফট হ্যান্ড সাইড হচ্ছে এ প্লাসের কত? এ প্লাসের টু ভি এটা, তারপর হচ্ছে কত হোল স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাসের ফাইভ বি স্কোয়ার এটা। আচ্ছা যদি এটা একটা কাজ করি, দেখো এখানে এ প্লাসের টু ভির মানটা নাই, এ মাইনাসের ভির মানও আছে, প্লাসের মানও আমরা পেয়ে গেছি, তো বুঝতে পারছো? প্লাসের মান তো আরো আগেই পাইছি। এখন একটা কাজ করি, এটার সূত্র নেই, ধরো এ স্কোয়ার প্লাসের টু এ টু ভি প্লাসের কত ভি স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে ভি স্কোয়ার মাইনাসের ফাইভ ভি স্কোয়ার, বুঝতে পারছো? তারপর দেখো এ স্কোয়ার প্লাসের দুই দোকানে কত ফোর এ ভি প্লাসের ফোর ভি স্কোয়ার মাইনাসের ফাইভ ভি স্কোয়ার, ঠিক আছে? তারপর দেখো এ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসের হ্যাঁ ফোর এ ভি এইটা, তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে কত ফোর এ ভি প্লাসের ফোর ভি স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার এটুকু, ঠিক আছে? দেখো এটা হচ্ছে মাইনাসের ভি স্কোয়ার। কেন মাইনাসের ভি স্কোয়ার হলো নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এ পর্যন্ত যে কাজ করলাম কেন মাইনাসের ভি স্কোয়ার হয়েছে আশা করি হ্যাঁ বুঝতে পারছো। এখন একটা কাজ করা যায়, এখন কি করব আমরা, সেটা হচ্ছে দেখো এইটা আর এটা এক পাশে রাখি, এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার রাখলাম, তারপর হচ্ছে প্লাসের ফোর এ বিটা আলাদা রাখলাম। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A square minus B square আমরা কি আনতে পারি? A square minus B square হচ্ছে এ প্লাসের ভি ইন্টু কত এ মাইনাসের ভি এইটা, তারপর হচ্ছে প্লাসের ফোর এ বি এইটা, ঠিক আছে? তাহলে দেখো এ প্লাসের ভির মান হচ্ছে বারো আর এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর, এটা প্লাসের ফোর এ বির মান হচ্ছে বত্রিশ, এটা তার মানে হচ্ছে কত চার বারো আটচল্লিশ, আটচল্লিশ প্লাসের চার বত্রিশে কত একশত আঠাইশ এটা, তাহলে আট আর আট কত ষোলো, হুম আট আর আট ষোলো ছয়, হাতের আছে কত এক, চার আট দুই কত চার আট দুই ছয় আর এক সাত, হাতের আছে নাই, তার মানে একশো ছিয়াত্তর। এটা হচ্ছে আমাদের প্রুফ। দেখো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তার মানে left hand side is equal to right hand side আমাদের মিলে গেছে। এটা কি দেখা যাচ্ছে? আমি একটু দেখি তো, একটু কর্নারে পড়ে গেছে তো, হ্যাঁ খুব সুন্দর বাসতেছে। দেখো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড আমাদের মান। তাহলে আমি বোর্ড বইয়ের যে প্রশ্নটা করে দিলাম এটা তোমরা বুঝতে পারছো? আচ্ছা এখন আমাদের চার দশমিক একের পালা শেষ, আমরা বোর্ড বইগুলো এভাবে আস্তে আস্তে সিলেবাস করব, কিন্তু এই প্রশ্নটা না আসার সম্ভাবনা বেশি, এতটা ইম্পর্টেন্ট না। আমরা প্রত্যেকটা বোর্ড অ্যানালাইসিস করে প্রত্যেকটা প্রশ্ন সিরিয়ালি সাজাবো, সাজায় তোমাদেরকে দিব, তোমরা ক্লাসগুলো করবো, আশা করি অনেক উপকৃত হবে।